ভারতের সাথে বাণিজ্যে রাজনৈতিক কারণ প্রভাব ফেলবে না, বললেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক কারণে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। তাদের ভারতের রাজনৈতিক বক্তব্য যাই হোক, তাদের ব্যবসায়ীদের স্বার্থও দেখতে হবে। বুধবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, ব্যবসায়ীরা যারা পণ্য বিক্রি করেন তারা রাজনীতিবিদদের বক্তব্যে বিভ্রান্ত হয় না, তারা পণ্য বেচেন। সেখান থেকে বাংলাদেশ কম দামে পণ্য পাবে, সেখান থেকেই কিনবে। ভারত, মিয়ানমার ও ভিয়েতনামের কাছ থেকে চাল আমদানির কথা চলছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, রোজায় পণ্যের সংকট হবে না। বিশ্ববাজারে সয়াবিনের দাম অনেক বেড়ে গেছে, যে কারণে বাজারে কিছুটা সংকট চলছে। নিত্যপণ্যের ঊর্ধ্বগতি প্রসঙ্গে তিনি বলেন, জিনিসপত্রের দাম কমছে না, কারণ রাজনৈতিক চাঁদাবাজির সিন্ডিকেট এখনও আছে। এগুলো নিয়ন্ত্রণে রাজনৈতিক সহায়তা দরকার।